জ্বর, আমরা আমাদের সমাজে মানুষকে অনেকেই জ্বর হয়, আমাদের জ্বর হওয়াটা স্বাভাবিক, কিন্তু আল্লাহ রসুল সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দোশো বছর পূর্বে বলে গেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমাদেরকে জ্বর হয় কেন তোমরা শুনে নাও। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল হুম্মা মিন ফাইহি জাহান্নাম। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল হুম্মা মিন ফাইহি জাহান্নাম, অর্থাৎ জ্বর হলো জাহান্নামের উত্তপ্তের একটা ধাপ। যখন জাহান্নাম গরম হয়ে যায়, যখন জাহান্নামের গরমটা অতিরিক্ত হয়ে যায়, উত্তপ্ত হয়ে যায়, তো বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জাহান্নামের উত্তাপগুলোই হচ্ছে মানুষের কাছে জ্বর। এবার আপনি কি দিয়ে নিভাবেন এই জ্বরকে? আগুনকে তো নিভাবার কৌশল থাকা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাআবরিদুহা বিল মা, অর্থাৎ তোমরা এই যখন তোমাদেরকে কাউকে জ্বর হবে তখন তুমি তাকে পানি দিয়ে সেই জ্বরকে মিটাও। পানি দিয়ে মিটাতে হবে অবশ্যই। আজকে আমাদের সমাজে এটা কিন্তু প্রচলন আছে, যখন আমাদের সমাজে কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে অতিরিক্ত জ্বর হয়ে যায় তখন আমরা দেখতে পাই তার আমরা জলপট্টি বলি, মাথার উপরে জলপট্টি দিয়ে সেই জ্বরকে দূর করে। অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দ বছর পূর্বে এই কথাটা বলে গেছেন যে তোমরা জ্বর হলে ফাআবরিদু বিল মা, অর্থাৎ পানি দিয়ে জ্বরকে তোমরা দূর করো।